Village Rannaghor.
Village Rannaghor.
বন্ধুরা নমস্কার, village রান্নাঘরে চলে এসেছি। আজকে আপনাদেরকে করে দেখাবো চিকেন Changezi। আর সাতশো চিকেন নিয়ে চলে এসেছে দাদা বাজার থেকে। ওটা ম্যারিনেট করা হবে, আধ ঘন্টা মতো রাখবো ম্যারিনেট করে, তারপরে এটা রান্না হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি আজকে চিকেন Changezi নিয়ে। আজকে এটা চিকেন চাঙ্গেজিটা ম্যারিনেট করে নেবো, তারপরে রান্না করে দেখব।
ম্যারিনেট করার জন্য কি কি লাগছে
এক
আপনারা দেখতে থাকুন।
দু চামচ আদা রসুনের পেস্ট
এটা টক দই,
আর টক দই তিন চামচ টক দই দিচ্ছি,
লবণটা দাও,
লবণ এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ, এক মিনিট দু হাফ চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এটা ভালো করে মাখিয়ে নেবো ম্যারিনেশন করার জন্যে। ভালো করে মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে।
মশলাটা ভালো ঢুকবে ভিতরে।
বন্ধুরা, ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা মতো রেখে।
বন্ধুরা আপনারা দেখুন, চিকেন চাঙ্গেজির জন্য লাগছে কাজু, তেজপাতা, এটা দারচিনি, জৈতি, এটা বড় এলাচ, এটা ছোট এলাচ, এটা লং, এগুলো লাগবে সব।
সরষে তেল দিয়ে দেবো বন্ধুরা, গোটা মশলা দেবো বন্ধুরা, দারচিনি দিয়ে দেবো, দুটো তেজপাতা দেবো, মোটা এলাচ, জয়িত্রী, তিনটে ছোটো এলাচ, আর দেবো চারটে লবঙ্গ।
দারচিনি,
দিয়ে দেবো কাটা পেঁয়াজ। আঁচটা বেশি আছে, হালকা করে ভাজতে হবে এগুলো।
দুটো টমেটো কাটা দিয়ে দেবো। বড় বড় টমেটো ছিল, দুটোতেই কতগুলো হয়ে গেছে।
লবণ এক চামচ,
এক চামচ লবণ দিলাম। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এটা ঠান্ডা হয়ে গেলে মিক্সচার মিক্স করে নিতে হবে। মিক্সচার মেশিনে দিয়ে গুঁড়ো করে নেবো।
এটা হালকা ভেজে নিয়ে পেস্ট করে নেব।
বন্ধুরা, ম্যারিনেট করা চিকেনটা ফ্রাই করে নেবো।
বন্ধুরা, চিকেনটা এবারে জলটা মরে গেছে, ভাজাও হয়ে গেছে। এবারে এটা তুলে ফেলবো। চিকেনটা এমনভাবে নাড়তে হবে যাতে ভেঙে না যায়, তার জন্য হালকা করে নাড়তে হবে। দেখুন জলটা শুকিয়ে গেছে, এবার লাল লাল হয়ে এসছে। বন্ধুরা, এবারে ভাজা হয়ে গেছে। এবারে এটা ছাঁকনা দিয়ে ছেঁকে তুলে নেবো, যাতে তেলটা ঝরে যায়, তার জন্য ছাঁকনা দিয়ে ছেঁকে নিতে হবে।
মাংসটাতে
টমেটো আর পেঁয়াজের পেস্ট করা এটা দিয়ে দিচ্ছি।
বাস রাখো এদিকে।
দেখুন, এবার চিকেন চাঙ্গেজির জন্য ভালো করে গ্রেভিটা করে নিতে হবে।
চিকেনটা কষাই হয়ে গেছে ভাজতে ভাজতে।
দেবো আদা রসুনে এক চামচ পেস্ট। গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবারে চিকেনে যেটা ম্যারিনেশন করেছিল সেই জলটা দিয়ে দিচ্ছি, সেই জলটা এই টাইমে কাজে লাগাবো।
চিকেন Changezi,
চিকেন Changezi
এক চামচ লবণ,
এক চামচ লবণ দিচ্ছি, রেড চিলি পাউডার এক চামচ, হলুদ এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, গুঁড়ো ধনে এক চামচ, আর চাট মশলা হাফ চামচ দেবো, আর দেবো মিক্স মশলা।
চামচ
দই আর এক দু চামচের মতো দই দিই, টক নাই, খুব টক দই নিলে হবে না। কালারটা দেখুন বন্ধু, কত সুন্দর আসছে কালারটা।
কালারটা দেখুন কত সুন্দর কালারটা এসছে, সেন্টটা খুব ভালো আসছে।
বন্ধুরা ভাজা রাখা চিকেনটা ঢেলে দিচ্ছি।
এতে কিন্তু জল দেওয়া হবে না। তার কাজু পেস্ট করা আছে এটাতে, এক বাটি
দুধ আর কাজু পেস্ট করা বন্ধুরা দিয়ে দিচ্ছি।
দই, দুধ আর কাজুটাতেই কিন্তু মাংসটা, চিকেনটা সেদ্ধ হবে। এটা কিন্তু জল কোনো অ্যাড দেওয়া হয়নি।
কয়লা আমি গরম করে রেখেছি। এই চিকেনটাকে একটু
স্মোক করে নেওয়া,
সাদা তেল হোক, নাহলে গাওয়া ঘি দিয়ে একটু স্মোকিং করে দিতে হবে দু মিনিটের জন্য। একটু স্মোকিং করে দেবো, ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো।
বেশি স্মোকিং করলে হবে না, যাতে ধোঁয়া গন্ধ লাগবে। হালকা স্মোকিং করে নেবো দু মিনিট।
দেখো হয়ে গেছে, স্মোকিং করা হয়ে গেল। এবারে বার করে দিই বন্ধুরা, এবার নামিয়ে দেবো। Chicken
chicken Changezi ready.
chicken Changezi ready,
এবার খাওয়া দাওয়া হবে, দেখবো খেয়ে কেমন হয়েছে চিকেন Changezi. হ্যাঁ, দারুণ সেন্ট আসছে, দারুণ দারুণ। বন্ধুরা, আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। দেখুন কালারটা কত সুন্দর এসছে, ভাঙেনি কিন্তু, সব গোটা গোটা, কত সুন্দর লাগছে। উপরে ধনে পাতা ছড়িয়ে দেওয়া হয়েছে। চিকেন Changezi রেডি। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে।
chicken Changezi ready.
দেখুন বন্ধুরা, আমাদের সুইটি পিছনে বসে আছে। সুইটি দেখছে কতক্ষণে দেয়, একটু খাবো গরম গরম।
কি হয়েছে?
দেখি এবারে চিকেন Changezi কেমন হয়েছে, খেতে কিরকম।
দারুণ হয়েছে বন্ধুরা। এবার আমার বিটিটাকে রুটি দিয়ে দিই।
দারুণ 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 হয়েছে বন্ধুরা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এত সুন্দর একটা recipe. বন্ধুরা, village Rannaghor চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরের দিন আবার দেখা হবে।
নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।